ও পাঁচটা করে বলে।
আসসালামু আলাইকুম গাইস।
হ্যাঁ, বড়
একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম সিরাজগঞ্জ ক্রসবার 1 নম্বর বাঁধে।
উদ্দেশ্য ডাহাতের উদ্দেশ্য আছে।
বাঁধের মাথায় চলে আসলাম।
সুদে দিচ্ছে।
দেখেন কি সুন্দর ভিউ, নদীর কি সুন্দর পানি, ভরা যৌবন পানি। দেখেন আমাদের বড় ভাই শাহরিয়া হোসেন, সেখানে কি যেন খুঁজতেছে। দেখেন ভাই কি খোঁজেন?
গামজা খুঁজছি।
গাঞ্জা খোঁজেন ভাই?
গামজা পুরো দিয়ে গেছে।
দেখেন।
ওই যে
বাঁধের যে ভিউ ছাড়লেই ফর you. তো আপনারা একটা আমরা আইডিটাকে সবাই সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের প্রকৃতির দৃশ্য আরও অনেক কিছু দেখাইতে পারি। দেখেন এত বড় একটা নদী, কত নৌকা দিয়ে মাছ মারতেছে। ওই যে একটা নৌকা আসতেছে। ও কত সুন্দর কুশিয়ার হুন্দিয়া, কুশিয়ার খাইতে যে মজা লাগে, যাইতে পারবো না, কেমনে যাবো কুশিয়ার খাইতে। পুরা এলাকা শুধু খালি কুশিয়ার আর কুশিয়ার।
একবার বাইকে মনে করেন যে কাঁচা থেকে গেছে রাস্তার।